তো আজকে আমি আপনাদেরকে সন্ধান দিতে যাচ্ছি রাজশাহীর মধ্যে এমন একটি জায়গার, যেখানে মাত্র 110 টাকায় আপনি পেয়ে যাবেন গরুর কালাভুনা আর 120 টাকায় পেয়ে যাবেন মুরগির রোস্ট। আর তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে 110 টাকায় আপনি শুধুমাত্র গরুর কালাভুনাই পেয়ে যাচ্ছেন না, সাথে পেয়ে যাচ্ছেন ভর্তা, ডাউল এবং ভাত। অ্যান্ড গরুর কালাভুনা সহ এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র 110 টাকা। আপনি মোটেও ভুল কিছু শুনেন নাই, যা শুনছেন একদম ঠিক শুনছেন। সামনে যে মুরগির রোস্টের প্যাকেজটা দেখতে পাইতেছেন, এই টোটাল প্যাকেজটার দামও খুবই কম, মাত্র 120 টাকা। আর এই দুইটা প্যাকেজ বাদেও এখানে আরো মেলাগুলো প্যাকেজ আছে, যেগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো এতক্ষণ মূলত কথা বলতেছিলাম রাজশাহীর আজিজ ক্যান্টিনের ব্যাপারে, যেটা লোকেশন হচ্ছে রাজশাহী 0 পয়েন্ট সাহেব বাজারের যে বড় মসজিদটা আছে, ওই মসজিদের ঠিক পেছনের রাস্তাতে। তো ক্যান্টিনের ভেতরে ঢুকেই আপনি কতগুলো টেবিল দেখতে পাবেন বসার জন্য, যেগুলো ম্যাক্সিমাম টাইম ভরাই থাকে। মেইনলি স্টুডেন্টরাই এখানে বেশি এসে থাকে, কারণ এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর খাবারের প্যাকেজ এনারাই দিয়ে থাকে। তো যাই হোক, আমরা এখান থেকে দুইটা প্যাকেজ অর্ডার করছিলাম। প্রথমটা হচ্ছে মুরগির রোস্টের প্যাকেজ এন্ড দ্বিতীয়টা হচ্ছে গরুর কালাভুনার প্যাকেজ। এন্ড অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারের প্যাকেজগুলো চলে আসে আমাদের সামনে। তো আমি প্রথমেই ট্রাই করি এনাদের যে গরুর কালাভুনার প্যাকেজ আছে ওইটা। এন্ড এটার মধ্যে টোটাল তিনটা গরুর মাংসের পিস ছিল, যার মধ্যে দুইটা ছিল সলিড মাংসের পিস এন্ড একটা ছিল তেল চর্বিওয়ালা পিস। আর তা বাদেও সাথে ছিল আলুর ভর্তা, ডাউল এবং এক প্লেট ভাত। তো খাওয়া শুরু করার আগে আমি ছোট্ট একটা হিসাব করতে চাই, সেটা হচ্ছে আলুর ভর্তার দাম 10 টাকা, ডাউলের দাম 10 টাকা এন্ড এক প্লেট ভাতের দাম 20 টাকা। তো এই গেল টোটাল 40 টাকা। এন্ড বাকি থাকতেছে হইলো 70 টাকা, যেটার মধ্যে এনারা দিতেছে 3 পিস গরুর মাংসের কালাভুনা। যেখানে আপনি অন্যান্য জায়গায় যদি খাইতে যান তাহলে শুধুমাত্র গরুর মাংসের পিসে আপনার খসাইতে হবে 160 থেকে 180 টাকা, যেখানে আপনি পাবেন শুধুমাত্র 4 থেকে 5 পিস গরুর কালাভুনা। তো আমার এটাই মাথায় আসতেছে না যে এনারা মাত্র 70 টাকায় 3 পিস গরুর মাংসের কালাভুনা কেমনে দিতেছে, যেটার সাইজও মোটামুটি ভালোই। তো যাই হোক, এত ভাবাভাবি বাদ দিয়ে এবার খাওয়া শুরু করা যাক। তো মাংসের পিস মোটামুটি ভালোই সফট ছিল এন্ড টাইনা ছিঁড়তে খুব বেশি প্যারা খাইতে হয় নাই। তো মাংসের টুকরা ছিঁড়ে নিয়ে এটার প্রথম বাইট মুখে দেওয়ার পর এটার টেস্ট আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগে। দেখতে এবং খাইতে দুই ক্ষেত্রেই একদম কালাভুনার মতনই লাগতেছিল। রিপনের হোটেলের কালাভুনার মতো দেখতে লাল খাইতে বাল অমনটা মোটেও ছিল না, খাইতে একদম ঠিকঠাক ছিল এন্ড কমপ্লেন করার মতো কোনো জায়গা এখানে ছিল না। তো যাই হোক, এবার আগানো যাক মুরগির রোস্টের প্যাকেজের দিকে, যেটার দাম ছিল মাত্র 120 টাকা। এন্ড 120 টাকা অনুযায়ী রোস্টের পিসের সাইজ ছিল যথেষ্ট পরিমাণে বড়। তো অন্যান্য কোনো জায়গায় যদি আপনি শুধুমাত্র মুরগির রোস্ট কিনতে যান তাহলে এটার থেকে বড় সাইজের রোস্ট পাবেন ঠিকই, বাট দামে যথেষ্ট পরিমাণে বেশি। এখানে মুরগির রোস্ট সহ সম্পূর্ণ প্যাকেজের দাম পড়তেছে শুধুমাত্র 120 টাকা, বাট বাইরে যদি আপনি শুধুমাত্র রোস্ট কিনতে চান তাহলে আপনাকে গুনতে হবে 150 থেকে 160 টাকার মতন। তো যাই হোক, এবার আগানো যাক মুরগির রোস্টটা খাইতে কেমন ছিল সেই দিকে। তো প্রথম বাইট মুখে দেওয়ার পরে এটা খাইতেও আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগে এন্ড একবারের জন্য মনে হয় নাই যে দামে একটু কম জন্য খাইতে একটু এমন তেমন হয়েছে। মানে কোয়ালিটি এন্ড টেস্টের দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ এনারা করে নাই এন্ড এই প্যাকেজ নিয়েও কোনো রকম কমপ্লেন করার মতো জায়গা এনারা রাখে নাই। তো যদি কখনো আপনাদের রাজশাহীর দিকে আসা হয় তাহলে দুপুরের লাঞ্চ এখানে অবশ্যই একবার করেন এন্ড আমাকে জানাইতে ভুলবেন না যে আপনার এক্সপেরিয়েন্স কেমন ছিল। এন্ড স্পেশালি যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা অবশ্যই একটা পারফেক্ট প্লেস, কারণ এখানে রিজনেবল প্রাইসে যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন খাবার পাওয়া যায়। তাই যারা ট্রাই করো নাই এখন পর্যন্ত তাদের কাছে এটা সাজেস্টেড থাকলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।